আপনি না কখন এসেছেন আপনি?
হুম, বলো। আমার আসা অনেকক্ষণ হয়ে গেল।
ও আচ্ছা ঠিক আছে। বলছি যে বাবা হার্টের অপারেশন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো বাবা আমার জন্য আপনাকে চুজ করেছে, তো সেই জন্য যাচাই না করে তো যাকে তাকে বিয়ে করা যায় না, ওই জন্য একটু তোমার সম্বন্ধে আগে আমি জেনে নেব, তারপর আমি বিয়ের ডিসিশন নেব করব কি করব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, কি জানতে চাও বলো।
আচ্ছা, আপনার এই ফোনে কত ব্যাংক ব্যালেন্স আছে আমি কি দেখতে পারি?
কেন? এটা আমার পার্সোনাল ফোন, এটা আমার পার্সোনাল, আপনাকে দেবো কেন? দেখ,
আরে আমি যাকে বিয়ে করছি আমি দেখবো না তার ফোনে কত ব্যাংক ব্যালেন্স আছে, সেই জন্য একটু চাইছি।
ফোনটা পার্সোনাল ফোন আমি তোমাকে দেখতে দেবো কেন? আচ্ছা ঠিক আছে, দেখেন না, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, thank you. বা ব্যাংক ব্যালেন্স 1 লাখ টাকা আছে তো দেখছি, ঠিক আছে চলবে, কোনো অসুবিধা নেই, ব্যাংক ব্যালেন্সটা ঠিকই আছে। আচ্ছা, আপনার এই চুলটা কি আসল? আমি একটু চেক করে দেখি তো।
আসলে তুমি নকল দেখে মনে হচ্ছে আপনার? ছেড়ে ছেড়ে এখন কি করছেন?
না না, আমি চেক করে একটু দেখছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনার অসুবিধা না, আপনি আমার চুলটা একটু চেক করে দেখতে পারেন।
না, আমি নারীদের চুল চেক করি না।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কি কোনো বংশগত রোগ আছে কারোর?
হ্যাঁ, না, নাই তো।
ও আচ্ছা, না আমার জেনে নেওয়া দরকার তো, আবার অনেকে থাকে ফ্যামিলিতে, যেমন বাতের ব্যথা, হাঁপানি, শ্বাসকষ্ট, এই রোগগুলো কি আছে আপনার বংশের কারোর?
না, আমাদের বংশে কারো এই রোগগুলো নাই। আমাদের বাড়িতে সব কারো রোগ নাই, কিন্তু আমার মায়ের একটু ডায়াবেটিস একটু রোগ আছে হার্টের।
ওরে, তাহলে তো আমি খাটতে খাটতে পাগল হয়ে যাব, সেই ভোরবেলা উঠে রুটি বানানো, এ তো আমি ভালো সমস্যায় পড়ে গেলাম। এর মধ্যে চেহারার এই অবস্থা, তার মধ্যে শুনছি এই, এখন কি যে করি। না না না, এ তো চলবে না, বাবা আমার জন্য কেমন ছেলে দেখেছে।
এ ম্যাডাম, আপনার কথাবার্তা এটা উল্টা পাল্টা কেন? ছেলে দেখতে এসছেন না শপিং মলে এসছেন?
আরে আমি যাচাই করব না, বিয়ে তো আর ছেলে খেলা না, বিয়ে করব মানে একটু যাচাই করে নেব না, আশ্চর্য তো।
আচ্ছা ঠিক আছে, তারপর?
আচ্ছা, তোমার দাদু কতদূর অবধি পড়াশোনা করেছে?
আগেকার যুগের মানুষ ওরা তো এখন আগেকার যুগের মানুষ অতটা পড়ালেখা করতে পারেনি তো। আগেকার যুগের মানুষ তো ওই জন্য 3 পাস করে বসে আছে।
আরে 3 পাস করেছে, আগেকার যুগের মানুষ। আর আমার দাদুকে দেখো, আগেকার যুগের মানুষ অথচ কত শিক্ষিত মানুষ, 3 অবধি পাস করেছে। আর ওই যুগে আমার দাদু 5-5টা ডিগ্রি পাস করেছে। এত মূর্খ আপনার দাদু, আর আমি এই মূর্খ বাড়িতে বিয়ে করব এখন, এটা আমি চিন্তায় পড়ে গেলাম। একে তো চেহারা সুন্দর না, তার মধ্যে একটা অশিক্ষিত ফ্যামিলি।
মেয়েটা চুপ থাকুন, একদম ফালতু কথা বলবেন না। আপনি কি আমার দাদুকে বিয়ে করবেন না আমাকে বিয়ে করবেন? সেই কালের মানুষ ছিল, তাকে নিয়ে আবার ডিগ্রি টানা করে লাভ আছে? দাদু তো 20 বছর আগে মরে গেছে।
আশ্চর্য, আপনি দাদু নাতি না?
হ্যাঁ।
তো আমার সে পরিচয় বাঁচতে হবে না? আমার দাদার 5-5টা ডিগ্রি আছে। বিয়ের পর আমার বান্ধবীরা যখন বলবে যে তোমার দাদা শ্বশুরের ডিগ্রি কি, তখন আমি ডিগ্রি তো দূরের কথা, এখনো অবধি তো এইচএসসি কমপ্লিট করতে পারেনি। কি কি লজ্জা!
এই কি বলছো? আপনার মতন মেয়েকে আমি বিয়ে করব না। আপনার যোগ্যতা কি আছে? আপনার চেহারা কি এত সুন্দর? আপনাকে তো দেখে মনে হচ্ছে টিনের ঘরে মানে ঘরে তো টাইলস লাগাবেন। আপনার চেহারা কি আয়নায় দেখেছেন? ওই চেহারা নিয়ে আমাকে দেখতে এসেছেন? ফালতু মেয়ে কথাকার। তোমাকে যে বিয়ে করবো তারই জীবনটা নষ্ট হয়ে যাবে। থাকলে ধুর, আমি বিয়েই করবো না আর।